ওপেনার পারভেজ হোসেন ইমন তামিম ব্যর্থ। ৭ রানে দুই ওপেনারের বিদায়ে বড় চাপে পড়েছিল বাংলাদেশ দ্বিতীয় টি-টোয়েন্টিতে। তবে দুই লাইফে LitonDas ঠিকই সমীহ আদায় করলেন সবার। একই সঙ্গে ফিরলেন রানে। জেফ্রি ভ্যান্ডার্সের বলে বড় শটের খোঁজে হাওয়ায় ভাসিয়ে দেন লিটন কুমার দাস। লং অফ থেকে ছুটে বলের কাছে এলেও হাতে জমাতে পারেননি থিকসানা। ৫৬ রানে দ্বিতীয়বারের মতো বেঁচে গিয়েছিলেন বাংলাদেশ অধিনায়ক। এর আগে ৩০ রানের মাথায়ও প্রথম জীবন পেয়েছিলেন লিটন। ভ্যান্ডার্সের অফ স্টাম্পের অনেক বাইরের বল ক্রিজ ছেড়ে বেরিয়ে খেলার চেষ্টায় সফল হননি এলকেডি। গুগলি রং আর্ন ডেলিভারি বুঝতে সমস্যা এমনিতেই হয় বাংলাদেশ ব্যাটারদের, সেটাই ঘটল। তবে ভাগ্য সহায়, এদিন উইকেটের পেছনে বল ধরতে পারেননি লঙ্কান প্লেয়ার কুশাল মেন্ডিসও। স্টাম্পড হওয়া থেকে বেঁচে যান বাংলাদেশ অধিনায়ক প্রথমবার। ২০২৪ টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে ৫০ পেয়েছিলেন লিটন। এরপর ১৩ ইনিংস অপেক্ষার পর আবার ৫০ ছুলেন ডাম্বুলার রাঙ্গিরিতে। শ্রীলঙ্কার বিপক্ষে টি-টোয়েন্টিতে এটি তার প্রথম ৫০। সব মিলিয়ে এই সংস্করণে বাংলাদেশ অধিনায়কের ১২তম ৫০ এটি। ছক্কায় ৫০ পেরোলেন লিটন এদিন। ভীষণ চাপের সময় উইকেটে এসেছিলেন দ্বিতীয় টি-টোয়েন্টিতে, তবে নিজে এক প্রান্ত থেকে দলকে এগিয়ে নিয়ে যান। এটাই ক্যাপ্টেন্স নক। এ ম্যাচের আগেও প্রধান কোচ ফিল সিমন্স বলেছিলেন তিনিও লিটনের আত্মবিশ্বাসের অভাব দেখেন, তবে তার আশা ছিল দ্বিতীয় টি-টোয়েন্টিতে সামর্থ্যের প্রমাণ দেখাবেন। সেটা লিটন দেখালেনও। এদিন ইনিংসের ১১ বল বাকি থাকতে আউট হয়ে যান। ৫০ বলে ৭৬ রান করেন শেষ পর্যন্ত। ৩৯ বলে এদিন ৫০ করেন, বাকি ১১ বলে করেন আরও ২৬ রান। তাওহিদ হৃদয় ২৫ বলে ৩১ করে ফিরলে মেহেদী মিরাজ এদিনও নামেন শামীমের আগে। যদিও মিরাজ টেকেননি বেশিক্ষণ, মিরাজ স্কুপ করতে গিয়ে শর্ট ফাইন লেগে ক্যাচ দেন। এরপর শামীম এসে ক্রুশাল ইনিংসটা খেলেন। ১৭৭ স্ট্রাইক রেটে ২৭ বলে ৪৮ করেন পাটোয়ারি। নুয়ান থুসারাদের হতাশ করে ৫-৪ ২ ছক্কা হাঁকান। পঞ্চম উইকেটে ৩৯ বলে ৭৭ রান আসে। লিটন যাবার আগে এই কাজটাও খুব ভালোভাবে করেন। তার মানে হলো তৃতীয় উইকেটে ৫৫ বলে লিটন হৃদয়ের যে ৬৯ রানের স্লো জুটি হয়েছিল তা কাভার হয়েছে ভালোই শামীম আর লিটনের পার্টনারশিপে। শেষ পর্যন্ত শেষ ওভারে দুটি রান আউট হলেও সাইফুদ্দিনের বাউন্ডারিতে ১৭৭-এ পৌঁছে যায় টিম টাইগার্স। এদিন প্রথম ম্যাচ হেরে যাওয়া একাদশে ৩ পরিবর্তন আনে বাংলাদেশ। লম্বা সময় পর ফিরে এক ম্যাচ খেলেই জায়গা হারান নাইম শেখ। এছাড়া বাদ পড়েন তানজিম সাকিব, তাসকিন। পরিবর্তে জাকের আলী, মুস্তাফিজ, শরীফুল ঢোকেন স্কোয়াডে। শরীফুলের ইনক্লুশন যে দারুণ ছিল সেটা বলার অপেক্ষা রাখেই না।